আজকে নারায়ণগঞ্জের এক পত্রিকায় রিপোর্ট হয়েছে, মাওলানা ফেরদৌসুর রহমান হাফিজাহুল্লাহ, অনেকে হয়তো চেনেন, বাংলাদেশের প্রথিতযশা একজন বক্তা এবং আলেম, তাকে চুরির মামলা দিয়ে দিয়েছে। কি একটা পার্ক আছে ওই এলাকায়, শিশু পার্ক, ওই শিশু পার্কের চুরির মামলা দিয়ে দিয়েছে। মানে মামলারও তো একটা ইজ্জত থাকে, ওই ইজ্জতটারে পর্যন্ত এরা মেরে ফেলে। শাইখুল হাদিস ইবনু শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবরে যেমন দিয়েছে মানিব্যাগ চুরির মামলা, মানে তার যেন পয়সার অভাব পড়েছে, এখন মানিব্যাগ চুরি করে তাকে খেতে হবে, অথচ তাকে দেওয়ার জন্য এই দেশের লক্ষ কোটি মানুষ রেডি আছে। যদি কেউ গিয়ে তাকে হাদিয়া দেয় আর তার হাদিয়াটা গ্রহণ করে, আরে আল্লাহর বান্দা দিতে পেরে নিজেকে সার্থক মনে করবে, এটাই তো বাস্তবতা। মানুষ মুসাফাহার জন্য পর্যন্ত সিরিয়াল ধরে রাখে, অথচ এই মানুষগুলোকে কি রকম দুই নম্বরই মামলা দেয়। যে দেয় ও বোঝে ভুয়া, যে এটা পরে ও বোঝে ভুয়া, তারপর এরকম জুলুম নির্যাতন করা হয়। অথচ এই মামলাগুলো যারা দেয় ওরা মুসলমান দূরের কথা, ওদেরকে তো মানুষ বললেও মানুষ শব্দের অপমান হয়। তাহলে আমি যেই প্রসঙ্গে বলছিলাম যে মূল তো নজরের সামনে রাখতে হবে আখিরাত, সবকিছুর পেছনেই মূল দৃষ্টিভঙ্গি যদি এটা থাকে, দেখবেন গোটা জিন্দেগিটাই পরিবর্তন হবে, হতে বাধ্য থাকবে। আপনি চাকরি করেন, মূল নজরে আখেরাত। আপনি ব্যবসা করেন, আপনার সামনে সবচাইতে বড় হয়ে আছে আখেরাত। আপনি ফ্যামিলির মধ্যে আচার আচরণ করেন, আপনার সামনে আছে আখেরাত। দেখবেন কোথাও আর গুনাহ হয় না, বরঞ্চ প্রতিটা কাজ করার আগেই আপনার ভেতরে প্রশ্ন আসবে যে দুনিয়ার লাভ কতটুকু আর আখেরাতের লস কতটুকু। যদি এমন হয় দুনিয়ায় এই কাজ করলে বহুত লাভ, আখেরাত পুরোটাই লস, আপনি জিন্দেগিতেও করবেন না। এভাবে যদি আখেরাতকে সামনে এনে দাঁড় না করাতে পারেন, যতই আইন বানাক, যতই পুলিশ সদস্য বাড়াক, যতই এটা নিয়ে পাবলিক প্লেস আলাপ হোক, আলোচনা হোক, কিন্তু অন্তরের মধ্যে যদি আখেরাতকে প্রধান করে গড়ে না ঢুকানো যায়, তাহলে সেই ক্ষেত্রে এই সমাজ কিছুতেই পরিবর্তন হবে না, হওয়া সম্ভব না। যার কারণে দেখবেন অনেক সময় আইনের লোক বেআইনি করে, করবে না কেন? কারণ ভেতরে আখেরাত যদি না থাকে, রক্ষকও তখন ভক্ষক হতে পারে। মানুষ সুদে জড়ায়, ঘুষে জড়ায়। বাংলাদেশে যেই পরিমাণ ঘুষের কারবার চলে, যদি এটাকে কেন্দ্র করে রেটিং দেওয়া হয় যে এরা মানে শীর্ষে আছে নাকি পিছিয়ে আছে, তাহলে চ্যাম্পিয়ন না হলেও মোটামুটি কাছাকাছি যেতে পারবে, এমনটুকু আমরা বাস্তবতার আলোকে দাবি করতেই পারি। তাহলে এই যে এত কিছু হচ্ছে সমাজের মধ্যে, মূল কারণ তো একটাই, অন্তরের মধ্যে আখেরাতটা হালকা হয়ে গিয়েছে, গৌণ হয়ে গিয়েছে, দুনিয়ার জীবনটাই মূল আর মুখ্য হয়ে গিয়েছে। এখন কথা বলার সময় মনে থাকে না যে আমারে মরতে হবে, কাজ করার সময় মনে থাকে না আমাকে মরতে হবে। যদি প্রতিটা বাক্য উচ্চারণের আগে মাথায় থাকতো এই বাক্যের জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে, অটোমেটিক কথা কিন্তু কমে আসতো। যেমন ধরেন কেয়ামতের দিন ধনী আগে জান্নাতে যাবে না গরিব আগে যাবে?
দুনিয়াতে গরিব বেশি না ধনী বেশি? গরিব বেশি, অনেক বেশি, মানে কত গুণ বেশি এটা হিসাবের আওতার বাইরে। ধনী তো মুষ্টিমেয় কিছু লোক, বিশেষ করে এই পুঁজিবাদের জামানায় গোটা দুনিয়ার সমস্ত মানুষের হাতে যত সম্পদ, গোটা দুনিয়ার মাত্র 5% মানুষের হাতে এর চাইতে বেশি সম্পদ। মানে 95 ভাগ মিলে যত টাকার মালিক না, 5 ভাগ এর চাইতে বেশি টাকা পয়সার মালিক হয়ে আছে। তাহলে দুনিয়ার মধ্যে ধনী কম, গরিব বেশি। তো গরিব যে ধনীর আগে জান্নাতে যাবে, আর কত বছর আগে? 500 বছর। তা 500 বছর মানে কি? যে এক বছর মানে হলো হুজুর 2023 এক বছর, 2024 2 বছর, এভাবে না রে ভাই। বরং ওয়া ইন্না ইয়াওমান ইনদা রাব্বিক কাআলফি সানাতিন মিম্মা তাউদ্দুন, আখিরাতের এক এক দিন সমান সমান দুনিয়ার 1000 বছর। একদিন সমান যদি হয় 1000 বছর, তাহলে এক সপ্তাহ সমান কত, এক মাস সমান কত, এক বছর সমান কত, 100 বছর সমান কত, এবার 500 বছর সমান কত, হিসাব করে বের করেন না। আখিরাতের কারবারই তো আলাদা। এমনকি আল্লাহ তাআলার কাছে যা কিছু আছে সব কিছুর হিসাব নিকাশই তো আলাদা। যেমন আরশ বহন করে আছে যে সমস্ত ফেরেশতারা, তাদের সাইজ বর্ণিত আছে বর্ণনার মধ্যে যে আরশ বহনকারী ফেরেশতারা এত দীর্ঘ, তাদের কানের লতি, কানের লতি বুঝেন তো, কানের লতি থেকে নিয়ে কাঁধ পর্যন্ত দূরত্ব হলো মাত্র 700 বছরের রাস্তা। তাহলে কাঁধ আর কানের লতি মানে আমাদের কত, 4 আঙ্গুল, 6 আঙ্গুল, 8 আঙ্গুল ব্যবধান সর্বোচ্চ, 8-10-এর বেশি হবে না, আর 4-এর নিচে আসবে না। এই যে একটা ব্যবধান, আর এই কানের লতি থেকে কাঁধ পর্যন্ত দূরত্বই যদি হয় 700 বছরের রাস্তা, তাহলে মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত দূরত্ব কত হতে পারে আপনি এবার চিন্তা করে বের করেন। অপর